নজর রাখবো পরবর্তী সংবাদে। সাম্প্রতিক বন্যায় রাজ্যে ব্যাপক ক্ষয়ক্ষতি, আর এই ক্ষতির ক্ষেত্রে সাহায্য সামগ্রী প্রদান সহ এগারো দফা দাবিতে বামেদের আজকে ডেপুটেশন প্রদান। সোনামুড়াতে আজকে ডেপুটেশন প্রদান করলো বাম নেতৃত্বরা। তবে তার আগে একটি মিছিলের আয়োজন হয়। বিশেষ করে সোনামুড়ায় ডেপুটেশন দেওয়া হয় মহকুমা শাসকের কাছে এবং তারা তপশিলি জাতি সমন্বয় সমিতির সোনামুড়া মহকুমা কমিটির উদ্যোগে আজকে ডেপুটেশন প্রদান করেছেন। কি বক্তব্য উঠে এসেছে বাম নেতা সুধন দাসের, শুনুন।
করেনি। এই পরিস্থিতিতে সবচেয়ে বড় প্রয়োজন হচ্ছে, যেখানে আটটা জেলার মধ্যে আটটা জেলা আক্রান্ত, সতেরো লক্ষ মানুষ আক্রান্ত, তেত্রিশ জন মারা গেছেন, সেখানে প্রথমেই দরকার এই রাজ্যের বন্যা পরিস্থিতিকে জাতীয় বিপর্যয় ঘোষণা করা। এটা আমরা দাবি করেছি। জাতীয় বিপর্যয় ঘোষণা করলে।
বাম নেতার বক্তব্য আপনারা শুনলেন। জাতীয় বিপর্যয় হিসেবে ঘোষণা করার দাবি বারবার উঠে এসেছে বামেদের পক্ষ থেকে এবং তার পাশাপাশি রাজ্যে বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষদের সাহায্য সহযোগিতার দাবিতে এবার ময়দানে রয়েছেন বাম নেতৃত্বরা। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।